হ্যালো স্টুডেন্ট, এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো a sine square alpha plus b cos square alpha equal to c, b sine square beta plus a cos square beta equal to d O a tan alpha equal to b tan beta হলে a square by b square এর মান হলো, চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটি? এই প্রশ্নটির উত্তর আমাদের করতে হবে। দেখো, এই প্রশ্নটি সবার শেষে যেটা দেওয়া আছে a tan alpha equal to b tan beta, এখান থেকে আমি কি লিখতে পারি? এর পরের লাইনে আমি লিখতে পারবো a by b equal to tan beta by tan alpha implies both side square করলে পাবো a square by b square equal to tan square beta by tan square alpha. এখন যদি আমরা প্রথমে যেটা দেওয়া আছে এখান থেকে ট্যান স্কোয়ার আলফা এবং দ্বিতীয় যেটা দেওয়া আছে এখান থেকে ট্যান স্কোয়ার বিটা এর মান বার করে নিই, দিয়ে যদি এখানে বসাই তাহলেই আমরা এ স্কোয়ার বাই বি স্কোয়ারের মান সহজেই পেয়ে যাব। চলো এবার আমরা প্রশ্নটির উত্তর করে নিই। প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম। এবার আমরা উভয় পক্ষকে কস স্কোয়ার আলফা দিয়ে ভাগ করলাম। নেক্সট লাইনে দেখো আমরা কি লিখতে পারি, a into sine square alpha by cos square alpha মানেই এ ট্যান স্কোয়ার আলফা, এখানে cos square alpha cos square alpha কেটে গেল, শুধু বি থাকবে, আর এখানে হবে c into one by cos square alpha মানেই হচ্ছে sec square alpha. Next line দেখো আমরা কি লিখছি, বাঁ দিকে যা ছিল তাই থাকলো, ডান দিকে সি ইন্টু এই সেক স্কোয়ার আলফার জায়গায় আমরা লিখে দিলাম one plus tan square alpha. দেখো সেক স্কোয়ার আলফার জায়গায় আমরা one plus tan square alpha লিখতে পারি, কারণ আমরা জানি কি না, আমরা জানি sec square alpha minus tan square alpha equal to one. তাহলে এখান থেকে আমরা পাবো দেখো sec square alpha equal to one plus tan square alpha. Next লাইনে আমরা বাঁ দিকে যা আছে তাই লিখলাম, ডান দিকে শুধু সি দিয়ে গুণ করে আমরা লিখতে পারি c plus c tan square alpha. Next লাইনে দেখো আমরা কি করলাম, ট্যান স্কোয়ার আলফাগুলোকে বাঁ দিকে রাখলাম আর বাকিগুলোকে আমরা ডান দিকে রাখলাম। নেক্সট লাইনে আমরা লিখছি ইমপ্লাইজ ট্যান স্কোয়ার আলফাটা কমন নিয়েছি, কমন নিয়ে আমরা কি পাবো a minus c into tan square alpha. আমরা জানি যে ত্রিকোণমিতিক ফাংশন কমন নিলে সবসময় সেটাকে ডান দিকে রাখবে, আর ডান দিকে যেটা ছিল সি মাইনাস বি সেটাই থাকলো। নেক্সট লাইনে আমরা লিখতে পারি tan square alpha equal to c minus b by a minus c, এটার নাম দিলাম এক নম্বর। এবার আমরা দ্বিতীয়টি যেটা দেওয়া ছিল প্রশ্নে সেখান থেকে আমরা ট্যান স্কোয়ার বিটার মান নির্ণয় করব। নেক্সট পেজে যাই, দেখো যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, নেক্সট লাইনে উভয় পক্ষকে কস স্কোয়ার বিটা দিয়ে ভাগ করলাম। কস স্কোয়ার বিটা দিয়ে ভাগ করার ফলে একইভাবে আমরা পেলাম b tan square beta plus a equal to d sec square beta. Next লাইনে বাঁ দিকে যা ছিল তাই লিখলাম, ডান দিকে সেক স্কোয়ার বিটার জায়গায় শুধু বসিয়ে দিলাম one plus tan square beta. তারপরের লাইনে বাঁ দিকে যা ছিল তাই রাখলাম, ডান দিকে ডি দিয়ে গুণ করে আমরা এটা লিখলাম। নেক্সট লাইনে ট্যান স্কোয়ার বিটাগুলোকে বাঁ দিকে, বাকিগুলোকে ডান দিকে নিয়ে এলাম। তারপর আমি ট্যান স্কোয়ার বিটা কমন নিলাম, ডান দিকে যা ছিল তাই রাখলাম। এখান থেকে আমি পেয়ে গেলাম tan square beta equal to d minus a by b minus d. এটাতে নাম দিলাম হচ্ছে দু নম্বর সমীকরণ। তাহলে দেখো এক নং সমীকরণে আমি কী পেয়েছিলাম ট্যান স্কোয়ার আলফার মান, আর দুই নং সমীকরণে আমরা পেলাম ট্যান স্কোয়ার বিটার মান। চলো এবার আবার নেক্সট পেজে যাই। সবার শেষে এটা দেওয়া ছিল a tan alpha equal to b tan beta. এখান থেকে আমরা সহজে লিখতে পারি implies a by b equal to tan beta by tan alpha. Both সাইডে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো a square by b square equal to tan square beta by tan square alpha. আমরা আগে ট্যান স্কোয়ার বিটা ও ট্যান স্কোয়ার আলফার মান পেয়েছি, সেটা বসিয়ে দিলাম। ট্যান স্কোয়ার বিটার মান এটা বসালাম আর ট্যান স্কোয়ার আলফার মান আমরা এটা বসালাম। এবার আমরা এটাকে সিম্পলিফিকেশন করে আমি এটা পেলাম। তোমরা যদি অপশনগুলো ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে এই উত্তরটি অপশনে নেই। এটাকে একটু মডিফাই করলেই দেখবে অপশনগুলোর মধ্যে একটি উত্তর মিলে যাবে। আমরা এই ডি মাইনাস এ থেকে মাইনাস কমন নিয়ে আমরা লিখলাম মাইনাস এ মাইনাস ডি। একইভাবে এ মাইনাস সি থেকে মাইনাস কমন নিয়ে এটা লিখলাম, সি মাইনাস বি থেকে মাইনাস কমন নিয়ে আমরা এটা লিখলাম, আর বি মাইনাস ডি থেকে মাইনাস কমন নিয়ে আমরা এটা লিখলাম। এবার দেখো এখানে মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস হয়ে গিয়ে আমরা এটা পাবো উপরে, আর এক্ষেত্রে আমরা মাইনাস ইন্টু মাইনাসে প্লাস হয়ে গেলে আমি এটা পাবো। এবার যদি তুমি অপশনগুলো ভালো করে খেয়াল করো তাহলে দেখবে আমার অ্যান্সার হবে এ, অর্থাৎ এর অপশনটা আমার এখানে মিলে যাচ্ছে। তাহলে আশা করি প্রশ্নটির উত্তর তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।